সূরায়ে ফাতিহার এতটাই ফজিলত, যেই বান্দা সূরা ফাতিহা বেশি বেশি পাঠ করবে ওই বান্দার কপাল খুলে যাবে। ওই বান্দার যতই শরীরের মধ্যে রোগ হোক না কেন, সূরা ফাতিহা সাতবার পাঠ করিয়া পানিতে দম করিয়া যদি ওই বান্দা যদি পান করে, এই সূরা ফাতিহার এতটা শক্তি, এই সূরা ফাতিহা বান্দা তুমি যদি বেশি বেশি পাঠ করো, তোমার শরীরের যত রোগ রয়েছে সব রোগ ভালো হয়ে যাবে। এই সূরা ফাতিহার একটা নাম হলো শেফা। এই সূরা ফাতিহার মধ্যে যে চার নাম্বার আয়াত রয়েছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও বান্দা তুমি এই আয়াতটা বেশি বেশি পাঠ করে যদি আল্লাহর কাছে দোয়া করো, আমার আল্লাহ তোমার হাত খালি হাতে ফেরত দিবে না রে ভাই। কারণ এই সূরা ফাতিহার অনেক পাওয়ারফুল একটি সূরা। এরে আল্লাহর বান্দা, তুমি বিপদে পড়েছো, সূরা ফাতিহা পাঠ করো। তোমার জ্বর হয়েছে, যাবতীয় রোগ হয়েছে, তুমি সূরা ফাতিহা পাঠ করো। সূরা ফাতিহা পাঠ করার পর পানিতে দম করিয়া ওই পানিটা তুমি পান করো, তোমার যাবতীয় শরীরের রোগ দূর হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম হলো আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একবার কিছু সাহাবাই কেরামদেরকে নিয়ে মদিনা থেকে একটি গ্রাম্য এলাকায় রওনা হয়েছেন। গ্রাম্য এলাকায় যাইতেছে, গ্রাম্য এলাকায় যাওয়ার পরে দেখে একটা গ্রামে একটা গ্রামে হইচইয়ের আওয়াজ হচ্ছে, মানুষেরা আওয়াজ করতেছে। এইবার আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে মানুষের আওয়াজ হচ্ছে ওখানে চলে গেলেন। গিয়া দেখেন ওই গ্রামের যে নেতা, ওই নেতাকে সাপে দংশন করেছে, সাপ কেটেছে এবং সব মানুষেরা তারা ওই নেতাকে ভালো করার জন্য বিভিন্ন হিন্দুদের বাক্য বলতেছেন, খ্রিস্টানদের বাক্যগুলি বলতেছেন। এইবার আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গ্রামবাসীকে বললেন, তোমরা যতক্ষণ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যদি তোমাদের নেতার সামনে যদি তোমরা তোমাদের এই কবিতাগুলি বলতে থাকো, তোমরা যতই চেষ্টা করো তোমাদের নেতাকে ভালো করতে পারবে না। আমি এমন কিছু কালাম জানি, এমন কিছু বাক্য জানি, এমন কিছু কোরআনের আয়াত জানি। আমি আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আয়াতগুলি যদি তোমার নেতার সামনে যদি আমি পাঠ করি, ওই সাপে কাটা নেতার সামনে যদি আমি বসে যদি পাঠ করি, ইনশাআল্লাহ তোমাদের নেতা সুস্থতার নিয়ামত আল্লাহ তাকে দান করবেন নেতাকে। এইবার গ্রামবাসীরা বিশ্বাস করে নিল, ঠিক আছে, আপনি আমাদের নেতাকে সুস্থ করেন। কিন্তু আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গ্রামবাসীকে বললেন, তোমাদের নেতাকে আমি সুস্থ করব, তবে আমার একটি শর্ত রয়েছে। বলে, কি শর্ত আপনার? বলে, আমাকে তিরিশটি ছাগল আমাকে দিতে হবে। তিরিশটি ছাগল যদি আপনারা আমাকে দেন, আমার যে সাথী সঙ্গীরা রয়েছে তাদেরকে নিয়ে আমি এই ছাগলগুলি খাবো এবং মদিনায় আমি নিয়ে যাব। এইবার গ্রামবাসীরাও রাজি হয়ে গেল। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নেতার পার্শ্বে বসিয়া এইবার সূরা ফাতিহা পাঠ করা শুরু করে দিল। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখনই সূরা ফাতিহা পাঠ করলো, সঙ্গে সঙ্গে তার নেতা সুস্থ হয়ে গেল তাদের। এবং আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই গ্রামবাসীরা তিরিশটি ছাগল দিয়া দিলে। এইবার এই ছাগলগুলি নিয়ে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় চলে আসলেন। নবীজির কাছে এসে বললেন, সব ঘটনা খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রকম ঘটনা ঘটেছে আমার সঙ্গে। ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক গ্রাম থেকে তিরিশটি ছাগল নিয়ে আসছি, সূরা ফাতিহা পড়ে আমি তাদের নেতাকে সুস্থ করেছি।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আগে ভয় পেয়ে গিয়েছিল, নবী মনে হয় আমাকে গালাগালি করবে, আমার উপর রাগান্বিত হয়ে যাবে। কিন্তু না না, এইবার মায়ার নবী আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই ছাগলগুলি যদি তোমাদের কাছে আরো থাকে আমাকেও দাও, ওই ছাগলগুলির গোশত আমিও খাবো। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার খুশি হয়ে গেলেন। মনে করেছিলেন নবী আমার উপর রাগান্বিত হবে, কিন্তু না না, আল্লাহর নবী রাগান্বিত হয় নাই। ওরে আল্লাহর বান্দা, সূরা ফাতিহার কতটা পাওয়ার একটু চিন্তা করেন। সূরা ফাতিহা বেশি বেশি পাঠ করবেন, সকল প্রকার রোগ আপনার শরীর থেকে দূর হয়ে যাবে। সূরা ফাতিহা পাঠ করে যেই বান্দার রোগ হবে তাকে সাতবার সূরা ফাতিহা পড়ে দম করবেন। আল্লাহ তাআলার কুদরতে ওই রোগওয়ালা ব্যক্তি সুস্থতার নিয়ামত পেয়ে যাবে।